দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ অনুষ্ঠিত হতে যাচ্ছে উত্তর আমেরিকার তিনটি দেশে, যুক্তরাষ্ট্র, কানাডা এবং মেক্সিকোতে। এবং এটি হবে ইতিহাসের প্রথমবারের মতো আটচল্লিশ দলের বিশ্বকাপ। আটচল্লিশ দল নিয়ে বিশ্বকাপে প্রতিদ্বন্দ্বিতা তো থাকবেই এবং এই বিশ্বকাপে বিদায় নিবে মেসি, রোনালদো এবং Neymar Jr. একই সাথে তিন সুপারস্টারের সঙ্গে প্রত্যেক মহাতারকা চাইবে নিজেদের শেষ বিশ্বকাপটা নিজের করে নিতে। চলেন দেখে আসি বিশ্বকাপের ভয়ঙ্কর কয়েকটি দল। ইউরোপিয়ান শিরোপার যোদ্ধা পর্তুগাল, মিডফিল্ডে রয়েছে ভিতিনহা, ব্রুনো ফার্নান্দেস ও বার্নার্দো সিলভার মতো তারকারা। এছাড়া তাদের দলে রয়েছে ইতিহাসের অন্যতম সেরা প্লেয়ার ক্রিস্টিয়ানো রোনালদো। রোনালদো একজন কিংবদন্তি। সিআর সেভেন ছাব্বিশ বিশ্বকাপে হতে যাচ্ছে তার কেরিয়ারের শেষ বিশ্বকাপ। রোনালদোর জন্য হলেও পর্তুগাল বিশ্বকাপ জিততে চায়। আর্জেন্টিনা আর্জেন্টিনা বর্তমানে বিশ্ব চ্যাম্পিয়ন। দুই হাজার চব্বিশ সালের কোপা আমেরিকাও জয় করেছে তারা এবং বর্তমানে ফিফা র্যাঙ্কিংয়ে শীর্ষে স্থানে রয়েছে। আর্জেন্টিনার কথা ছিল দুই হাজার বাইশ সালের পরে অবসর নেবেন, তবে তেমন কিছুই হলো না মেসির। আলভারেজ, এনজো ফার্নান্দেস, ডিপলের মতো তারকা দলটির শক্তি বাড়িয়েছে। আবারও ছাব্বিশ বিশ্বকাপ জয়ের স্বপ্ন দেখছে আর্জেন্টিনা। কি মনে হয়, আবারও কি পারবে বিশ্বকাপ জয় করতে? ইংল্যান্ড থমাস তুকেলের অধীনে নতুন করে আবিষ্কার করেছে ইংল্যান্ড দলকে। প্রত্যেক বিশ্বকাপে ফেভারিটের তকমা নিয়ে হাজির হয়, কিন্তু ভাগ্য সহায় না হওয়ায় চ্যাম্পিয়ন হতে পারে না ইংল্যান্ড। তবে এবার তরুণদের নিয়ে দারুণ একটা দল তৈরি করেছে ইংল্যান্ড, হয়তো ছাব্বিশ বিশ্বকাপে চ্যাম্পিয়ন হতেও পারে। ব্রাজিল সর্বকালের সর্বাধিক শিরোপা জয়ী দেশ ব্রাজিল। তাদের রয়েছে পাঁচটি বিশ্বকাপের শিরোপা, কিন্তু দুই হাজার দুই সালের পরে আর কোনো বিশ্বকাপের ফাইনালে উঠতে পারেনি ব্রাজিল। বর্তমানে নেইমার, রাফিনহা, ভিনিসিয়াসদের নিয়ে কঠিন একটি দল তৈরি করেছেন কার্লো আনচেলত্তি। এছাড়া ইতিহাসের সবচেয়ে বেশি ট্রফি জয় করা কোচ এখন ব্রাজিলের হেড কোচ। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে ফেভারিটের তকমা নিয়ে হাজির হবেন তারা। আবার এই বিশ্বকাপে হতে যাচ্ছে নেইমারের শেষ বিশ্বকাপ। ফ্রান্স ফ্রান্স দলে রয়েছে এমবাপ্পে, দেমবেলের মতো বিশ্বমানের তারকা। ফ্রান্স দল যে কোনো প্রতিপক্ষকে হারিয়ে দিতে পারে। কি মনে করেন, এদের মধ্যে কোন দল বিশ্বকাপ জয় করতে পারে? জানিয়ে দিন কমেন্ট করে। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।